Everyone trust. Desi Visa. Hello বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। বর্তমানে মালদ্বীপে দুটি কাজে শ্রমিক নিয়োগ হচ্ছে বৈধভাবে সুনামধন্য কোম্পানিগুলোতে। শ্রমিক নিয়োগ করা হবে মালদ্বীপে এবং মালদ্বীপ অত্যন্ত একটি সফল দেশ। যারা মালদ্বীপ যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে মালদ্বীপে ক্লিনার এবং কনস্ট্রাকশন এই দুটি কাজে বৈধভাবে শ্রমিক নিয়োগ হতে চলেছে। যারা মালদ্বীপে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। স্টেপ বাই স্টেপ সকল ইনফরমেশন জানানো হবে। বৈধভাবে ক্লিনার এবং কনস্ট্রাকশন ওয়ার্কার মালদ্বীপ দেশটিতে নিয়োগ করা হচ্ছে। বর্তমানে মালদ্বীপে ক্লিনার ওয়ার্কার নিয়োগ করা হবে, যেমন হোটেল ক্লিনার, হসপিটাল ক্লিনার, এছাড়াও বিভিন্ন ধরনের ক্লিনার কিন্তু মালদ্বীপে নিয়োগ করা হচ্ছে। যারা মালদ্বীপ দেশটিতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। মালদ্বীপ অত্যন্ত একটি সুন্দর এবং প্রতিষ্ঠিত দেশ। বর্তমানে মালদ্বীপে ক্লিনারদের বেতন পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে ওভারটাইম সহ বেতন আরও বৃদ্ধি পাবে। আট ঘন্টায় ডিউটি হবে, থাকা এবং খাওয়া কোম্পানি বহন করবে। সম্পূর্ণ বৈধভাবে ভিসা প্রসেস করা হবে। খুব অল্প সময়ের ভিতরে সফলতা অর্জন করতে পারবেন মালদ্বীপ দেশটিতে গেলে। দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। বর্তমানে মালদ্বীপে বিভিন্ন ধরনের শ্রমিক নিয়োগ চলছে। এছাড়া মালদ্বীপে কনস্ট্রাকশনের কাছে হেভি ওয়ার্কার নিয়োগ করা হচ্ছে, যেমন ম্যাসন, কার্পেন্টার, স্টিল পিকচার সহ আরও বিভিন্ন কাজে মালদ্বীপে শ্রমিক নিয়োগ চলছে। সত্তর হাজার টাকা বেতন হবে এবং কাজের সাথে থাকবে ওভারটাইম। ওভারটাইম করলে আপনাদের বেতন আরও বৃদ্ধি পাবে। খুব অল্প সময়ের ভিতরেই সফলতা অর্জন করে নিজের জীবনকে উন্নয়নের মুখে এগিয়ে নিয়ে যেতে পারবেন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। বর্তমানে কনস্ট্রাকশন ওয়ার্কারদের আট ঘন্টা থেকে দশ ঘন্টা ডিউটি হবে, থাকা খাওয়া কোম্পানি বহন করবে এবং সম্পূর্ণ কাজটি মেন পাওয়ার এবং ফিঙ্গারিংয়ের সাহায্যে করা হবে এবং বৈধভাবে শ্রমিক নিয়োগ করা হবে এই দেশটিতে। দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী, দেশের বাইরে যাওয়ার জন্য প্রার্থী, তারা অবশ্যই DESI VISA চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে নিত্যদিনই হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টেড ভিসার ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে আপলোড করা হয়। যারা ভিডিওটি এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখতে দেখতে আমরা এই ভিডিও শেষ পর্যায়ে এসে পড়েছি। সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। চোখ রাখবেন DESI VISA চ্যানেলে, সবসময় দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।